Hello everyone, welcome back to my channel. তো রবিবারের সকালটা যদি শুরু হয় একটা দারুণ ব্রেকফাস্ট দিয়ে, তাহলে কেমন হয় বলো তো? হ্যাঁ, রবিবার মানেই কিন্তু আমাদের কাছে দারুণ খাওয়া দাওয়া, দারুণ ব্রেকফাস্ট, দারুণ লাঞ্চ আর বিকেলবেলা একটু ঘোরাঘুরি করা। তো আজকে আমরা যাচ্ছি নর্থ কলকাতাতে একটা দারুণ জায়গা, একটা পুরনো মিষ্টির দোকানে, সেখানে জলখাবার খেতে। তো যাচ্ছি আমরা শ্যামবাজারে। তো ভিডিওটা পজ না করে পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি আর সেখানে কি কি পাওয়া যায়। তাহলে চলো এখন বেরোনো যাক।
শ্যামবাজারগামী যে কোনো বাসে উঠে তোমরা পাঁচ মাথার মোড়ে নেমে গুগল ম্যাপে যদি সেন মহাশয় টাইপ করো তাহলেই তোমরা পৌঁছে যাবে। এটি আছে ফড়িয়াপুকুরে। এই দোকানটা হলো 140 বছরের পুরনো দোকান। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরও এই দোকানে মিষ্টি খেতে আসতেন। এই দোকানে মিষ্টির দাম শুরু হয় 10 টাকা থেকে এবং লাস্ট দাম হলো 35 টাকা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এই দোকানটির নামকরণ রাখেন এবং এই দোকানের নাম হয় সেন মহাশয়। মন মাতানো মনোহারা, কেশরভোগ এবং মিহিদানা সীতাভোগ এই দোকানের কিন্তু বিখ্যাত। এখানকার যিনি ওনার, উনি কিন্তু বলেন এই দোকানের এই মিষ্টিগুলো সবথেকে বিখ্যাত এবং এই মিষ্টিগুলো বাইরেও যায়। আমরা ট্রাই করে নিয়েছিলাম রাধাবল্লভী আর এই আলুর দম। এখানকার আলুর দমটা বেশ শুকনো শুকনো আর খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। আর রাধাবল্লভীটা ভীষণ সফট ছিল আর আলুর দমটা ভীষণ ফ্লেভারফুল ছিল আর ভীষণ মশলাদার ছিল। রাধাবল্লভীর দাম ছিল পার পিস 20 টাকা। তোমরা জাস্ট দেখো রাধাবল্লভীটা কি পরিমাণ ডালের পুরে ভরা। আর এমন নয় যে ডালের পুরে ভরা বলে রাধাবল্লভীটা বেশ মোটা আছে, কিন্তু একদমই নয়, ভীষণ পাতলা, ভীষণ সফট, খেতে কিন্তু খুবই ভালো ছিল। তো তোমরা যারা এখনও আসোনি সেন মহাশয় আমার মতো, তো আমি তো বলবো একবার এসো ট্রাই করে যাও এখানকার রাধাবল্লভী আর এদের দোকানে মিষ্টিগুলো। আশা করছি নিরাশ হবে না, তোমাদের ভালো লাগবে। আমরা এখানে নিয়ে নিয়েছিলাম আম সন্দেশ, যেটার ভেতরে আমের জেলি ছিল। এরপর খেলাম কাঁঠালের সন্দেশ। ওনারা বললেন কাঁঠালের রস থেকে এটা তৈরি হয়। এটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমাদের কিন্তু বেশ ভালো লাগলো। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্রিয় সন্দেশ ছিল এখানে, যেটার নাম ছিল দেদো সন্দেশ, যেটা এখন বর্তমানে কিন্তু ওনারা তৈরি করেন না।
আমরা সেন মহাশয়ে একটা মিষ্টি খেয়েছিলাম যেটার নাম হলো সরভাজা, আর যেটা আমাদের এতটাই ভালো লেগেছিল তো দেখতেই পাচ্ছ সেটা অলরেডি আমরা নিয়ে চলে এসেছি। আমাদের এতটাই ভালো লেগেছে তো সেজন্য প্যাক করে বাড়ির জন্যও নিয়ে চলে এসেছি। এটার দাম পার পিস 20 টাকা। দেখতে অনেকটা লবঙ্গলতিকার মতো লাগছে, কিন্তু এটা কিন্তু লবঙ্গলতিকা নয়, লবঙ্গলতিকার থেকে অনেকটাই আলাদা। এটা একদম পাতলা আর ভেতরে একটা অল্প হালকা মিষ্টি একটা তোমার পুর দেওয়া থাকে, আর খেতেও বেশ হালকা মিষ্টি, খুব কড়া পাকের মিষ্টি নয়। তো যারা মিষ্টি খেতে খুব একটা ভালোবাসে না তাদের আশা করছি খুব ভালো লাগবে।
একটা জমজমাট ব্রেকফাস্ট করে জাস্ট একটু আগেই বাড়িতে এলাম। তো আমাদের রিভিউটা তোমাদের সাথেও শেয়ার করি, তাহলে তোমরাও জানতে পারবে যে কেমন লাগলো। রাধাবল্লভী আর আলুর দম দুটোর কম্বিনেশন কিন্তু দারুণ ছিল। আর রাধাবল্লভীতে কিন্তু বেশ ভালো রকমের পুর দেওয়া ছিল, আর আলুর দমটা বেশ শুকনো শুকনো মাখা মাখা ছিল, যেটাও খেতে খুব ভালো ছিল, টেস্টি ছিল। মশলাটা ভীষণ ফ্লেভারফুল ছিল। তবে আমার একটাই সমস্যা লাগলো, যখন আলুটা শুধু খাচ্ছিলাম আমার লবণটা কম লেগেছে। তো আমার মনে হলো যে ওরা হয়তো লবণ ছাড়াই আলুটা ভেজে তারপরে মশলা দিয়ে কষেছে, তাই সেজন্য আলুর মধ্যে লবণটা ঢোকেনি। সেজন্য যখন শুধু আলুটা খাচ্ছিলাম তখন আমার লবণ কম লেগেছে। কিন্তু তাছাড়া যদি মশলা দিয়ে মাখিয়ে খাও তাহলে তো দুর্দান্তই লাগবে। এছাড়া ওখানে বিভিন্ন ধরনের মিষ্টি আছে, সেগুলো আমরা ট্রাই করেছিলাম। আমরা কাঁঠালের সন্দেশ ট্রাই করেছিলাম, যেটা কাঁঠালের রস থেকে তৈরি হয় ওনারা বললেন। আর আমরা ট্রাই করেছিলাম আম সন্দেশ। এছাড়াও আমরা সরভাজাও ট্রাই করেছিলাম। তাছাড়া প্রচুর ধরনের ওখানে তোমরা মিষ্টি পেয়ে যাবে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের খুব ভালো, দারুণ একটা ব্রেকফাস্ট পয়েন্ট, তোমরা চাইলে অবশ্যই যেতে পারো। এটা হলো শ্যামবাজারে সেন মহাশয়। চলো তাহলে আজ এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please do like and subscribe my channel. Tata.